আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো বাসায় বসে থাকতে থাকতে অনেক দিন বোর হয়ে গেলাম, ভাবলাম কোনো দিক থেকে ঘুরে আসি। তো যেহেতু ফ্রাইডে, ফ্রাইডের কারণে বের হয়ে গেলাম ঘুরতে। সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিট, একদম ভোরবেলা বের হয়েছি, কেননা সকালবেলা একটু জ্যামজট থাকে। তো আসছি কোথায় একটু পরেই বুঝতে পারবেন। এটা সবার একদম প্রিয় জায়গা, সেটা হচ্ছে দিয়াবাড়ি। দিয়াবাড়ি লেক পার, দিয়াবাড়ি কাশবন। দিয়াবাড়িতে এমন কিছু নাই এখানে আপনি পাবেন না। এই যদি গার্লফ্রেন্ড বলেন, ফ্যামিলি বলেন, সবাইকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন আপনারা। আর এখানকার যে লেক পাড়ের যে ভিউ, অস্থির, বলার বাহিরে। ঢাকার আশেপাশে সবচেয়ে সুন্দর জায়গা আমি যেটা মনে করি দিয়াবাড়ি। দিয়াবাড়ি লেক পাড়, দিয়াবাড়ি কাশবন, দিয়াবাড়ি অসাম একটা জায়গা। আপনারা চাইলে সবাই এখানে ঘুরতে আসতে পারেন। আর আমি যেটা মনে করব, দূরে কোথায় না গিয়ে দিয়াবাড়িতে আসতে পারেন। এখানকার বিকালবেলা যাওয়া হওয়া, সকালবেলা যাওয়া হওয়া অস্থির একটা মানে ভিউ পাবেন, বা ছবি তুলতে, ফটোশ্যুট করতে বা অন্য কোনো কাজের জন্য। তো আমরা লেকপাড় থেকে বের হয়ে গেলাম, চলে আসলাম কাশবনের যে রাজ্য, কাশবনের রাজ্যতে। আসলে এখানকার যে কাশফুলের যে সেক্টরগুলো, আমি যেটা মনে করি অস্থির। আশেপাশে চতুর্দিকে থাকবেন মাঠ আর মাঠ, শুধু কাশফুল আর কাশফুল। ফটোশ্যুটের জন্য, শুটিংয়ের জন্য, যে কোনো প্রয়োজনে এখানে আসতে পারবেন। আপনার মন খারাপ, দিয়াবাড়িতে চলে আসুন। ব্রেকআপ হয়েছে, কোনো সমস্যা নেই, দিয়াবাড়িতে চলে আসুন। দিয়াবাড়িতে আসলে আপনি সব ধরনের ফিল পাবেন এখানে। বিকাল বলেন, সকাল বলেন, সব ধরনের ওয়েদারে আপনাকে এখানে মানিয়ে নেবে। আমি দিয়াবাড়িকে কেন ফটোশ্যুটের জন্য বিখ্যাত মনে করি, দেখেন আমার এই ভিডিওটা দেখেন, পিছনের যে ভিউ অস্থির একটা ভিউ। আর এই ভিউটা দেখেন, এই ভিউটার সৌন্দর্য আমার মনে হয় না ঢাকার আশেপাশে কোথাও নিতে পারবে। চতুর্দিকে কাশফুলের বাগান আর শুনশান নীরবতা, মানে এরকম একটা ভিউ যদি আপনি পান, আমার মনে হয় না আপনি ছেড়ে চলে আসবেন। বা যাকে নিয়ে যান, ফ্যামিলি বলেন বা অন্যান্য ফ্রেন্ড সার্কেল বলেন, যাকে নিয়ে যান না কেন, সে এখান থেকে আসতে চাইবে না। আমি যেটা মনে করি, হয়তো অন্ধকার হলে সে চলে আসতে পারে, না হলে সে কখনো এখান থেকে আসবে না। আপনার মনে উঠবে না এখান থেকে, কেননা এটা আশেপাশের যে ভিউ অস্থির। কিছুদিন পর হয়তো এখানে আপনি কাশফুল পাবেন না, যত সম্ভব এখন গেলে পাবেন, যেন শীত চলে আসছে, আস্তে আস্তে এগুলো ঝরে যাবে। কাশফুল ঝরে যাওয়ার আগে দিয়াবাড়ি থেকে ঘুরে আসুন, কাশফুলের সাথে একটু প্রেম করে আসুন। আমি আপনাদেরকে একটু পিছন আছে একটু দেখানোর চেষ্টা করতেছি, পিছনের যে ক্যামেরা দিয়ে যে ভিউটা। আসলে সম্ভবত আপনারা চাইবেন যে সকাল ভোরে ভোরে যেতে, সূর্য একটু উঠতেছে এরকম সময়তে, না হলে বিকালের টাইমে সূর্য ডুবো ডুবো অবস্থায়। আমি যেটা মনে করি এই টাইমটাতে আপনার ফটো শুটিংয়ের জন্য বলেন, ভিডিওর জন্য বলেন, যারা যেমন কাজের জন্য যেতে চান, ঘুরতে বলেন, ওইখানে সব ধরনের আপনার সব কিছুর ব্যবস্থা আছে। এদিকে বাইকনার ডিমান্ড হয়ে বসছে, ওর একটু ভিডিওতে নিয়ে আসতে হবে।
ও কেন ভিডিওতে নাই, এত দূর ঘুরতে আসলাম, এই জন্য একটু ক্যামেরাটা ঘুরাইলাম আমি, ওর একটু ভিডিওতে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে লেক পার, আপনারা হয়তো যারা যারা গেছেন এখানে তারা জানেন। আর এখনকার লেক পাড়টা পানি ভরাট হওয়ার কারণে অনেক সৌন্দর্য ফুটে উঠছে। আর লেক পাড়ে অনেক মাছ, ওইখানে গেলে আপনারা বুঝতে পারবেন। দিয়াবাড়ির লেক পাড়ের ভিউ দেখে আমি পুরো ফিদা, কেননা পিছনের যে ব্যাকগ্রাউন্ডের যে আপনার ভিউটা দেখতেছেন, লেক পাড়ের যে ভিউটা পুরো অস্থির, বলার বাইরে। আমি নিজেকে আটকে রাখতে পারলাম না, ওরে বললাম একটা শর্ট ভিডিও করে দে আমাকে। আজকে প্রথম আমি ক্যামেরার সামনে চলে আসলাম, যেহেতু কালো মানুষ ক্যামেরার সামনে না আসা ভালো, তো এই জন্য তেমন একটা ক্যামেরার সামনে আসা হয় না আমার, যেহেতু কালো মানুষ চেহারা ভালো না, এই জন্য তেমন একটা আসা হয় না। আমি যেটা মনে করি দিয়াবাড়ি ঘোরার জন্য বেস্ট একটা জায়গা, ভিডিও শ্যুট করার জন্য বেস্ট একটা জায়গা। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আমি যেটা মনে করি যারা ভিডিওস বানাইতে চান, রিলস আকারে ছাড়তে চান বা রিলস তৈরি করতে চান, দিয়াবাড়ির মতো ভালো জায়গা আমি আর ঢাকা শহরের আশেপাশে কোথাও দেখছি না। যেহেতু আমি একটু শয়তানি করি অতিরিক্ত, এই জন্য আমি হচ্ছে এই সিঁড়িটার উপরে উঠে লাফাইতেছিলাম, দেয়ালটার উপরে উঠে। আসলে আমি খুব একটু শয়তানি করি, আপনারা সবাই জানেন যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখে থাকেন কন্টিনিউ।
ও আচ্ছা, আরেকটা কথা শেয়ার করতে ভুলে গেছি, এগুলো হচ্ছে সবগুলো দিয়াবাড়ির তোলা ছবি। আশা করি কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।
আর সবাই একটু সাপোর্ট করবেন।